আজকে মুখ্যমন্ত্রীর সুস্থতা কামনা করে বীরভূমের তারাপীঠে মা তারার মন্দিরে পুজো দিলেন কোর কমিটির পাঁচ সদস্য। প্রসঙ্গত, অনুব্রত মণ্ডলের গ্রেপ্তারের পর প্রথমে নজনের একটি কোর কমিটি গঠন করা হয় বীরভূমের দেখভাল করার জন্য। তারপরে কিছুদিন আগে সেই নজনের কোর কমিটি ভেঙে পাঁচজনের কোর কমিটি করা হয়েছে। এরপরেই আজকে পাঁচজনের কোর কমিটির পাঁচ সদস্য চন্দ্রনাথ সিনহা, বিকাশ রায়চৌধুরী, অভিজিৎ সিংহ, সুদীপ্ত ঘোষ ও আশিস বন্দ্যোপাধ্যায় আজকে গিয়ে মা তারার মন্দিরে মুখ্যমন্ত্রীর দ্রুত আরোগ্য কামনায় পুজো দিলেন। পশ্চিমবঙ্গ বিধানসভার ডেপুটি স্পিকার তথা রামপুরহাটের বিধায়ক ও কোর কমিটির সদস্য আশিস বন্দ্যোপাধ্যায় জানান, মমতা দিদির ঘটনা শুনে মন খারাপ হয়ে গিয়েছে। ওনার দ্রুত আরোগ্য কামনা করি, প্রার্থনা করি।
আজকে দেবী তারার কাছে কিসের জন্য পুজো দিলেন?
মায়ের কাছে প্রার্থনা জানাতে এসেছি আমাদের সভানেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আরোগ্য কামনায়। তিনি তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠুন, তিনি বিপন্মুক্ত থাকুন, এই প্রার্থনা জানাতেই আমরা এসেছি। আমরা কোর কমিটির সকল সদস্য চন্দ্রনাথ সিনহা, বিকাশ রায়চৌধুরী, অভিজিৎ সিনহা, সুদীপ্ত ঘোষ, সবাই আমরা এসেছি মায়ের কাছে প্রার্থনা জানাবার জন্য।
কালকে খবরটা যখন শুনলেন, কতটা মর্মাহত হয়েছে?
সে স্বাভাবিকভাবেই মর্মাহত হওয়ারই কারণ।
জেলা জুড়ে কি সিদ্ধান্ত নিয়েছেন, কতগুলো মন্দিরে এবং
আজকে আপনাদের বলি যে বিকেলবেলায় আমাদের কোর কমিটির আহ্বায়ক বিকাশ রায়চৌধুরী তিনি যাবেন পাথর চাপড়ি, সেখানে চাদর চাওয়াবেন। চন্দ্রনাথ সিনহা যাবেন সুদীপ্ত ঘোষকে নিয়ে গির্জায়। ফুল্লরা মায়ের কাছে পুজো দিয়েছেন অভিজিৎ সিনহা। সকলেই কোর কমিটির সকল সদস্য তারা নিজ নিজ জায়গায় মানে মমতা বন্দ্যোপাধ্যায়ের আরোগ্য কামনায় সবাই উপস্থিত হচ্ছে।
মায়ের কাছে কি চাইলেন?
মায়ের কাছে এইটাই চাইলাম যে তিনি তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠুন।
স্যার, সামনে লোকসভা ভোট, দেবী তারার কাছে কি চাইলেন?
আগামীকাল শতাব্দী রায় এখানে আসবেন, বীরভূমের কালকে আসবেন।
আজকে তো কোর কমিটির বৈঠক ছিল, লোকসভা নিয়ে কি আলোচনা হলো?
সেটা তো এখানে বলার নয়।
আর কলকাতা বা বর্ধমান নয়, এবার এক ছাদের তলায় সমস্ত রোগের উন্নত মানের চিকিৎসা পরিষেবা পেয়ে যাবেন মল্লারপুরের বিএনএস আয়ুষ্মতি হাসপাতালে। বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, বাহিনা মোড়, NH 14, Mallarpur. BNS Ayushmati হাসপাতালে স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সমস্ত রোগের চিকিৎসা করা হয়ে থাকে। আমাদের এখানে রয়েছে উন্নত মানের যন্ত্রপাতির আধুনিক অপারেশন থিয়েটার, আইসিইউ, সিসিইউ ও উন্নত মানের ল্যাবরেটরি।
বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, মল্লারপুর। আমাদের এখানে জেনারেল মেডিসিন, স্ত্রী ও শিশু রোগ, অস্থিরোগ, কার্ডিওলজি সহ সমস্ত রোগের অভিজ্ঞ ও বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা চিকিৎসা করা হয়। আমাদের এখানে কিডনির ডায়ালিসিসও করা হয়। আমাদের ঠিকানা বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, মল্লারপুর, NH 14, বাহিনা মোড়ের কাছে। যোগাযোগের নাম্বার 7890500905 এবং 7890300903।